হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমি স্বাধীনতা দিবস উপলক্ষে আপনার ওয়ালটন ফ্রিজে কিছু নতুন মডেল দেখাবো এবং ধামাকা একটা ডিসকাউন্ট দিব। ওয়ালটন ডিজিটাল ডিসপ্লে ফ্রিজে কিন্তু আপনারা আজকে পাবেন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আর এই ডিসকাউন্টে থাকবে অনলি ফর সেভেন ডেজ, সাত দিনের জন্য। আপনারা হয়তো বলবেন যে আগেও আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি। হ্যাঁ, আমাদের এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট না, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, যেগুলো কিনা ডিজিটাল ডিসপ্লে ছাড়া। বাট আজকে থেকে আগামী সাত দিন পর্যন্ত কিন্তু আপনারা আমাদের এখান থেকে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে যে কোনো মডেল ফ্রিজ কিনতে পারবেন এবং কি ডাবল ডোর ফ্রিজ পর্যন্ত আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো ওয়ালটনের কী কী ডাবল ডোরের এবং সিঙ্গেল ডোরের ভিতরে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ আসছে, চলুন আমরা সেই ফ্রিজগুলো আপনাদেরকে দেখাই। তো দর্শক, আমরা প্রথমে শুরু করবো হচ্ছে three H six G D E L D D model. এটা ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট। লেটেস্ট বললাম এই কারণে, কারণ এটা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে আমাদের লঞ্চ হয়েছে। আর এটা ইনভার্টার টেকনোলজি এবং এখানে ডিজিটাল ডিসপ্লে সহ এবং নন ফ্রস্ট একটা ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু বডিতে কোনো আইস জমবে না, ডিপে কোনো আইস জমবে না। তো আমরা ফ্রিজটা আপনাদেরকে এটা খুলে দেখাই। এই হচ্ছে ফ্রিজ, উপরে ডিপ পাচ্ছেন, ডিপে দুটা তাক পাবেন, ডিপে দুটা পকেটে পাবেন, আর এলইডি লাইট পাবেন। আর কম্পেয়ারলি করলে কিন্তু ফ্রিজটা দেখতে কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং খুবই উন্নত মানের। আপনি আমাদের এই ডোরে পাচ্ছেন কার্বন ফাইবার গ্যাসকিট, এবং ডোরে এখানে অনেক পকেট, অনেক ফ্রিজে কিন্তু পকেট অনেক কম থাকে, বাট এটাতে কিন্তু প্রচুর পকেট পাবেন এবং একটা চিল্ড রুমও কিন্তু এখানে আপনি পাচ্ছেন। আর এগুলো দেখতে কিন্তু খুবই উন্নত মানের এবং ডোর লকও আছে। নন ফ্রস্ট ফ্রিজে কিন্তু ডোর লক থাকে না, ডোর লক আছে। আর আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও পাবেন। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে পেয়ে যাচ্ছেন বারো বছর গ্যারান্টি, স্পেয়ার পার্ট চার বছর, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর। এটা কিন্তু যদি এ গ্রেড প্রোডাক্ট না হয় তাহলে কিন্তু আপনাকে এই কম্প্রেসার গ্যারান্টি বারো বছর এবং যা যা ডিটেলস দেওয়া আছে এটা কিন্তু থাকবে না। এই এ গ্রেড কথাটা আমি বললাম এই কারণে, কারণ আমরা যখন ডিসকাউন্টটা দিই অনেক শোরুমওয়ালারা আপনাদেরকে কনফিউজ করার জন্য শোরুম থেকে বলবে যে রায়হান এক্সপ্রেসে ডিসকাউন্ট দিচ্ছে, ওটা স্যার আমরা বিক্রি করি না, আমরা বি গ্রেড প্রোডাক্ট দিচ্ছি, ওরা যদি এত ডিসকাউন্ট দিতে পারে। তো বি গ্রেড প্রোডাক্ট হলে আপনাকে কখনোই কেউ বারো পার্সেন্ট মানে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি এবং ফ্রেশ ওয়ারেন্টি কার্ড লেখা থাকবে না, লেখা থাকবে ডিসকাউন্ট প্রোডাক্ট। আবার ফ্রিজের গায়েও কিন্তু লেখা থাকে বারো বছর গ্যারান্টি, এটাও লেখা থাকবে না, ওগুলোর দাম কম। আর ফ্রিজটা আসছেই গত মাসে লেটেস্ট, এগুলো তো এরকম আর সম্ভাবনাই নাই কোনো ধরনের। আর আমাদের এখানে এই ধরনের কোনো প্রোডাক্টই নাই, সম্পূর্ণ শোরুমও নতুন, আর প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার মডেলে আমি কালেকশন করার চেষ্টা করেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কী কী ধরনের লেটেস্ট প্রোডাক্ট আমার কাছে আছে। তো দর্শক, কথা না বাড়িয়ে ফ্রিজটার প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিই। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে ছত্রিশ তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা, মানে চৌষট্টি হাজার টাকায় বলা চলে এক কথায়, সিক্সটি ফোর থাউজেন্ড। আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা রাখছি হচ্ছে মাত্র একান্ন হাজার দুইশো টাকা। আমাদের এখানে কিন্তু দেওয়া আছে চুয়ান্ন হাজার চারশো, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। বা আমাদের দ্বিতীয় স্বাধীনতা দিবস উপলক্ষে নতুন ফ্রিজ এবং নতুন স্বাধীনতা উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। এটা কিন্তু আমরা কখনো দেই না, ডিজিটাল ডিসপ্লে আমরা সবসময় কম দিয়ে থাকি, বাট আজকে থেকে সাত দিন পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবেন। তো চলুন আমরা এরপর দেখাবো হচ্ছে ডাবল ডোরের একটা fridge, W N I five F three D D model. হ্যাঁ, এই পাশটা হচ্ছে আপনার ডিপ, ডিপে পাচ্ছেন আপনার পাঁচটা পকেট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পকেট। আর এখানে হিউমিডিটি কন্ট্রোল সিস্টেমটা কিন্তু পাবেন, এখান থেকে হিউমিডিটি কন্ট্রোল সিস্টেমও আছে। আর ডোরও কিন্তু অনেক পকেট, that mean সব কিছু মিলিয়ে কিন্তু ফ্রিজের ডিপে কিন্তু পর্যাপ্ত জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন, এক্সট্রা কোনো বাসায় ডিপ রাখার প্রয়োজন নাই। আর বডিতে কোনো ধরনের আইস জমবে না কিন্তু এটা। হ্যাঁ, তো এটা ডিজিটাল ডিসপ্লেও পাচ্ছেন আপনার উপরে। ডিজিটাল ডিসপ্লে অনেক ধরনের সুবিধা আছে। একটা অন্যতম সুবিধা হচ্ছে যখন কোনো কারণে ডোর যদি না লাগে তাহলে একটা অ্যালার্ম বাজবে এখানে। তারপরে ইনভার্টার সিস্টেম করা আছে, এমএসও ইনভার্টার, যেটা ডুয়েল কন্ট্রোল সিস্টেম করা, F D A food grade plastic system দেওয়া আছে, মানে ফুড গ্রেড প্লাস্টিক মানে খাবারে কোনো ধরনের দুর্গন্ধ বা ব্যাকটেরিয়া মুক্ত থাকবে। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ ডাবল ডোর ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। এটা আমি ডিসকাউন্ট দিয়ে কত আসে বলে দিচ্ছি, আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসতেছে এটা উনআশি হাজার একশো নব্বই টাকা, মানে উনআশি হাজার দুশো টাকা দিতে হবে আপনাদেরকে আমাদেরকে এই ফ্রিজটা নিতে চাইলে আমাদের থেকে। আর এই পাশটা হচ্ছে নর্মাল। এই সেম কোয়ালিটির কিন্তু আমাদের কাছে আরেকটা ফ্রিজ আছে, সেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, ওইটা আমি আপনাদেরকে এখন দেখাবো, ওইটার দামটা একটু কম আসবে। তো চলে আসেন, এইটা দেখেন, এটা লেটেস্ট একটা প্রোডাক্ট আসছে। লেটেস্ট বললাম এই কারণে, কারণ এটা কিন্তু ডোরের যে গ্লাসের ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, সরাসরি যখন লাইভে এসে দেখবেন তখন কিন্তু আপনারা এই জিনিসটা ক্লিয়ার বুঝতে পারবেন। এটা ডিসপ্লে না থাকলেও কিন্তু এটা চমৎকার একটা ফ্রিজ। অনেকে আছে ডিসপ্লে পছন্দ করে না, যে লাইট জ্বলবে সামনে, ডিসপ্লে দেখা যাবে, অনেকের কাছে ভালো লাগে না, তারা কিন্তু চাইলে এই ফ্রিজটা কিনতে পারেন। এবং আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন ভিতরে করা আছে, এবং কোম্পানি এখানে কিন্তু লিখে দিয়েছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, মানে কোনো এক্সট্রা ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করা আপনার কোনো ধরনের প্রয়োজন নেই। এবং কার্বন ফাইবার গ্যাসকেটও কিন্তু এর সাথে পাবেন। আর ডিপে একটা দুইটা তিনটা চারটা, টোটাল এটা তো কিন্তু পাঁচটা তাক পাচ্ছেন ডিপে। হচ্ছে ডিপ, ওই পাঁচটা হচ্ছে নর্মাল ছিল, এটা সাইডটা হচ্ছে ডিপ, যেটা কিন্তু মোটামুটি ফিফটি ফিফটি কাছাকাছি বলা চলে, উনিশ বিশ সামান্য ছোট বড়। তো দর্শক এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইস হচ্ছে পঁচাত্তর এই তিরানব্বই হাজার চারশো নব্বই টাকা, তিরানব্বই হাজার চারশো নব্বই মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি আমরা চুয়াত্তর হাজার সাতশো নব্বই টাকা। এটা আমাদের লাস্ট প্রাইস এবং এটা কিন্তু চূড়ান্ত দাম, আপনি এরপরে কোনো ধরনের বার্গেনিং করার সম্ভাবনা নাই। এবং এই অফারটা থাকবে শুধুমাত্র সাত দিনের জন্য। আমাদের থাম্বনেলের উপরে লেখাই কিন্তু আছে সাত দিনের অফার, সুতরাং আপনাকে সাত দিনের ভিতরে এসে কিনতে হবে। ভিডিও পাবলিশ হওয়ার পরে ঠিক সাত দিনের ভিতরে এসে কিনতে হবে। আর এরপর আসলে কিন্তু আমরা একটা ডিসকাউন্ট দেবো, তখন কিন্তু আমরা এগুলো পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি করে থাকি। তো এই পাশে চলে আসো। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ ডাবল ডোরের ভিতরে যেটা, এটা হচ্ছে ওয়ালটনের ছয়শো উনিশ লিটারের ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে থাকে এটা, এবং এটা এমএসও সিস্টেম করা আছে, ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম, আরও অনেক ধরনের প্রোগ্রামিং কিন্তু এই ফ্রিজটার ভিতরে পেয়ে যাবেন। আমি খুলে দেখাচ্ছি এখন নর্মাল সাইডটা, এবং এই ডোরটা অনেক হেভি, অনেক লেন্থি, অনেক মোটা, কোয়ালিটি খুব হেভি। আইনজা সিস্টেম করা আছে এটার ভিতরে, যেটার মাধ্যমে কিনা আপনার খাবারের ব্যাকটেরিয়া মানে দুর্গন্ধ, একটা খাবারের গন্ধ আরেকটার ভিতরে যাবে না। সেটা লেটেস্ট টেকনোলজি, যেটা কিনা উন্নত বিশ্বে দামি দামি ফ্রিজগুলোতে করা হয়, ওয়ালটনও কিন্তু সেই প্রোডাক্টটা প্রোগ্রামটা নিয়ে আসছে। আর হিউমিডিটি কন্ট্রোল কিন্তু এখানে এটার ভিতরে পাবেন। আপনি সবজি টবজি যখন রাখবেন, মানে সবজি ঘামা যায়, দেখবেন যে শাকসবজি পলিথিন রেখেছেন ভিজে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু এটার মাধ্যমে হবে না। মোট কথা এটা কিন্তু সব দিক থেকে খুবই উন্নত কোয়ালিটির। আর একটা জিনিস বলি, ডোরের ভিতরে কত জায়গা, এটা আমার না বললে নেই না। এই ডোরটার ভিতরে ক্যালকুলেটর রাখার পরেও কিন্তু আপনি এভাবে রাখার পরেও জায়গা পাচ্ছেন না, ভিতরে পর্যাপ্ত ডিপে জায়গা দেওয়া হয়েছে, নর্মাল জায়গা দেওয়া হয়েছে, পানির বোতল টোতল সব কিছু কিন্তু ইজিলি রাখতে পারবেন, অনেক বড়। এই পাশটা আমি খুলে দেখে একটু দেখেন, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। অনেকেরই ড্রিম থাকে ডাবল ডোর সুন্দর একটা ফ্রিজ, আমারও ইচ্ছা আছে, আমি এখনো নেইনি, ইনশাল্লাহ কোনো এক সময় নিবো। এটাও বাসায় একটা ফ্রিজ আমার পছন্দ খুব। আর ডিপে এলইডি লাইট, এটা ডিপে কিন্তু চমৎকার মানে প্যানেল করে এলইডি লাইটটা করছে, এত সুন্দর, মানে দেখার মতো আসলে, সব দিকে খুবই সুন্দর। পাওয়ার কুলিং সিস্টেম করা আছে, এটাতে পাঁচটা পকেট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পকেট এটা তো, বাট পকেট ওটা সব ডাবল ডোরের প্রতিটাতে পাঁচটা পাঁচটা করে দশটা পকেট থাকে, বাট এক একটা সাইজ একটু ছোটো বড়, ছয়শো উনিশ, ওগুলা পাঁচশো তেষট্টি, এরকম আর কি সাইজের ডিফারেন্স হচ্ছে। তো এতক্ষণ তো আপনারা ডাবল ডোর ফ্রিজ দেখলেন, অনেকেই চিন্তা করছেন যে ডিজিটাল ডিসপ্লে মানে কি বড় না, ডিজিটাল ডিসপ্লে কিন্তু ওয়ালটনের ছোট সাইজের ফ্রিজ আছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে সবচেয়ে ছোট ফ্রিজের ভিতরে কোনটা আসে, সেটা সবচেয়ে লেটেস্ট মডেলটা কত এবং আপনার ডিসকাউন্টে কত আসে। এর আগে আমি এই ফ্রিজটার দামটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা বর্তমানে আমার প্রাইস হচ্ছে এক লাখ ষোলো হাজার নয়শো নব্বই টাকা, এটা এক লাখ সতেরো হাজার টাকায় ধরি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে তিরানব্বই হাজার ছয়শো টাকা, offer price only for seven ডেজের জন্য।
তো দর্শক, যেটা বলছিলাম এতক্ষণ তো আপনারা ডাবল ডোর ফ্রিজ দেখলেন, এখন দেখবেন হচ্ছে সিঙ্গেল ডোর, মানে সিঙ্গেল ডোর ঠিক না, এগুলো উপরে নিচে মিলে ডাবল ডোর। আর ছোট ফ্রিজের ভিতরে ডিজিটাল ডিসপ্লে কোনটা আছে একটু কাছে আসে, তাহলে বুঝবে না ডিজিটাল ডিসপ্লে যে এটা কিন্তু এখানে ডিজিটাল ডিসপ্লে প্যানেল দেওয়া আছে। হ্যাঁ, আর এটা লিটারটা বলি একশো ছিয়াত্তর লিটার, আর গ্রোস হচ্ছে দুইশো উনিশ। এটা অনেকে সিফটিতে এগারো সিফটি বলে আর কি। মানে এত ছোট ফ্রিজের ভিতরে ব্ল্যাক কালারের ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ আপনি কোথাও পাবেন কি না জানি না, বাট পেলেও খুব কম পাওয়া যায়। এবং এগুলো তো কিন্তু ডাবল ডোরের যে কার্বন ফাইবার গ্যাসকিটটা সেম মানের গ্যাসকিট ব্যবহার করা হয়েছে। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। এটাতে কিন্তু আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তিরিশ হাজার তিনশো টাকার মতন আসে আর কি। তো এটা পরে দেখাচ্ছে হচ্ছে এগারোর পরে সাইজ হচ্ছে বারো, বারো সিফটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে সিস্টেম করা আছে। এটাতেও ডিপে আবার এলইডি লাইট পাবেন, এটা এটা ডিপ এলইডি লাইট পাবেন, ডোরে আর্কটেক কুলিং সিস্টেম দেওয়া আছে। নর্মালটাও কিন্তু আল্লাহর রহমতে বিশাল বড়, ডিপ নর্মাল দুইটাই অনেক বড়। এটা একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজের ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা আফটার ডিসকাউন্টে আসতেছে হচ্ছে আপনার বত্রিশ হাজার চারশো সত্তর টাকা। অ্যাকচুয়ালি ক্যালকুলেটর হাতে নিয়ে ঘুরতেছে এই কারণে, কারণ আমাদের এই ফ্রিজগুলো কিন্তু আমরা পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট দিয়ে থাকি। আর শুধুমাত্র স্বাধীনতা দিবস উপলক্ষে আমিও আল্লাহর রহমতে অনেক খুশি, নতুনভাবে আমাদের দেশ যেহেতু স্বাধীন হচ্ছে সেই হিসাবে আমি একটা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি যেন মানুষ কিনে একটু শান্তি বোধ করতে পারে। তো চলুন আমরা এরপর দেখাবো হচ্ছে বারো সিফটির পরে যে সাইজটা, সেই সাইজটা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজের। তো এটা হচ্ছে বারো সিফটির পরে হচ্ছে থ্রি এক্স সেভেন, তিনশো এক লিটারের ফ্রিজ এটা। তো এটার এমআরপি প্রাইসটা আমি একটু পরে বলি, আমি ডিপটাকে দেখাই, একটু এই পাশে আসো। উপরে ডিপ, ডিপগুলো কিন্তু অনেক চড়া, পাশে অনেক চড়া, এক হাতের বেশি। ফ্রিজটা কিন্তু পাশে পাবেন। আর মাপে যদি বলেন দুই ফিটের কাছাকাছি আছে। ডিপে দুইটা লেখা, আর ডিপে দুইটা পকেট, আর এখানে পিএস সিক্স লেখা আছে, মানে ফুড গ্রেড প্লাস্টিক। তো এটার এমআরপি প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার নব্বই টাকা দাম। এটা আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন হচ্ছে চল্লিশ হাজার একশো টাকার ভিতরে কিন্তু ফ্রিজটা আপনি কিনতে পারবেন। এর চেয়ে ছোটো আরেকটা সাইজ আছে digital display two S two, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখানে নাই, বাট আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চে কিন্তু আছে, আপনারা এসে দেখে কিনতে পারবেন। তো দর্শক, এটার পরে দেখা হচ্ছে থ্রি এ টু আরেকটা ফ্রিজ, এটা লিটারটা বলে দিই তিনশো বারো, আর এটা ছিল তিনশো সাত, এটা হচ্ছে সামান্য একটু বড়, এটা হলো ফিফটি ফিফটি। এটা দেখো লেখাটা ফিফটি ফিফটি ক্যাপাসিটি, মানে কোম্পানি থেকে ডিটেকশন করে দেওয়া হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট ফিফটি ফিফটি। এবং এখানে কিন্তু ডিজিটাল স্মার্ট কন্ট্রোল সিস্টেম করা। হ্যাঁ, ডিপটা দেখাও, এদিকে আসো।
ডিপে পাবেন আপনারা তিনটা পকেট, অন্যগুলো ছিল দুইটা, এটাতে কিন্তু তিনটা পকেট চলে আসছে। আর নর্মালে কিন্তু এখানে তিনটা পকেট পাচ্ছেন। তো এটার এমআরপি প্রাইস একটু বলে দিচ্ছি। এটার এমআরপি প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে উনচল্লিশ হাজার ছয়শো সত্তর টাকা দাম। তো দর্শক, আমি তো ভিডিও করে যাচ্ছি, যদি সাউন্ডের কোনো প্রবলেম হয়ে থাকে আপনারা অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন সাউন্ডের কোনো সমস্যা হচ্ছে কিনা। আর ফ্রিজ সম্পর্কে কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে অ্যান্সার দিব। তো এটা থ্রি এটার পরে দেখা হচ্ছে থ্রি বি জিরো, এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটারের একটা ফ্রিজ, এটা আরেকটু বড় সাইজের আর কি। হ্যাঁ, এটাও ডিজিটাল ডিসপ্লে। আপনাদেরকে আগেই বলেছি আজকে শুধু ডিজিটাল ডিসপ্লে ফ্রিজের রিভিউ আমি করবো এবং ধামাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব। দেখেন আমাদের এখানে সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, একটু কাছ থেকে দেখো, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া। তারপর যে ডিজিটাল ডিসপ্লে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া, কাছে থেকে দেখা যাচ্ছে, একটু কাছে থেকে দেখো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া। বাট আপনারা কিন্তু স্বাধীনতা দিবস উপলক্ষে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পাবেন এবং এটা সাত দিনের জন্য, শুধুমাত্র সাত দিনের জন্য, পরে আসলে কিন্তু পাবেন না। তো পঞ্চাশ, এটা থ্রি বি জিরো, এটা লিটারটা বলি তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। ডিপটাও দেখেন, নর্মালটাও দেখেন। তো পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে এটা হিসাব করে বলে দিচ্ছি। পঞ্চাশ হাজার নয়শো নব্বই মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে চল্লিশ হাজার সাতশো নব্বই টাকা দাম। এটা পরের সাইজ হচ্ছে three D eight DD, এটা ওয়ালটনের মানে সবচেয়ে বড় সাইজের এক সাইজ ছটা আর কি। এটা লিটার হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার। তো খুলে দেখাই, যেহেতু ফ্রিজ পর্যন্ত আসলামই। এটা অনেক বড়, ওইটা ছিল পাশে একটু চিকন, তিনশো একচল্লিশটা পাশে একটু চিকন, আর তিনশো আটচল্লিশটা পাঁচটা চড়া, হাইটে একটু কম আর কি। যথেষ্ট সুন্দর ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসবে হচ্ছে তেতাল্লিশ হাজার একশো বিশ টাকা, একশো একশো টাকা দাম আছে, তেতাল্লিশ হাজার একশো। আর এখন দেখা হচ্ছে ওয়ালটনের বিগেস্ট সবচেয়ে বড় লার্জ সাইজের digital display fridge three F five D D model. এটা ডিডি মডেলগুলো কিন্তু আপনারাই দেখতেছেন, আমাদের ডিসপ্লেতেই কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট লেখা আছে, কোনোটাতে ষোলো পার্সেন্ট দেওয়া আছে, বাট আমি কিন্তু শুধুমাত্র সাত দিনের জন্যই বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, এরপরে কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। এটা জাস্ট একটা অফার এবং সবার জন্য স্বাধীনতা দিবস উপলক্ষে অফার, সেটা আমি আগে বলেছি আবারও বললাম। সুতরাং আপনাদেরকে অবশ্যই সাত দিনের ভিতরে নিতে হবে। এটা রেটটা হচ্ছে ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা, এটা মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসে মাত্র পাঁচচল্লিশ হাজার তিরিশ টাকা, এবং এই প্রাইসটি আপনাদেরকে দিতে হবে। আর চলুন আমরা এরপরে আরও কিছু ফ্রিজ দেখাই আপনাদেরকে। এগুলা ছাড়া যারা আরও ধরনের ফ্রিজ নিতে চান তারা কিন্তু অন্যান্য মডেল আমাদের কাছে আছে।
তো দর্শক, এই ছিল ডিজিটাল ডিসপ্লে ফ্রিজের কালেকশন আপাতত আমাদের কাছে। এছাড়াও ডিজিটাল ডিসপ্লে ছাড়া যারা ডিজিটাল ডিসপ্লে ছাড়া কালারফুল ফ্রিজ নিতে চান তারা কিন্তু কালারফুল ফ্রিজ আমাদের কাছে পাবেন। আর কালারফুল ফ্রিজেও কিন্তু আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাভেলেবেল দিচ্ছি আপাতত আগামী সাত দিনের জন্য, যেহেতু আমি অফার দিচ্ছি। মোটামুটি অ্যাভারেজ ওয়ালটনের সবগুলো মডেলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবেন। এছাড়া যদি ডিপ ফ্রিজ কিনতে চান আমাদের কাছে ডিপও কিন্তু অ্যাভেলেবেল ডিপ ফ্রিজ আছে। ওয়ালটনের একশো পঁচিশ লিটার, একশো পঁয়তাল্লিশ লিটার, একশো দুশো পাঁচ, দুশো পঞ্চান্ন এবং তিনশো, এই পাঁচটা সাইজের ডিপ ফ্রিজ হয়। প্রতিটা সাইজে কিন্তু আপনার ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দেখে আমাদের ফ্রিজ নিতে পারবেন। আর একটা কথা বলে দিচ্ছি, আমাদের শোরুমে আসার লোকেশনটা কীভাবে আপনারা আসবেন। আমাদের শোরুমে যারা আগে আসেনি তারা আসার জন্য চেষ্টা করবেন হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে, মানে আবুল হোটেলটার ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজ একটা আছে, ব্রিজের সিঁড়ির নিচে আমাদের দোকান রায়হান ইলেকট্রনিক্স। এখানে আসলে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করে সব ধরনের ফ্রিজ দেখে শুনে কিনে নিয়ে যেতে পারবেন। আর আমাদের ডেলিভারি ম্যান আছে, আপনি ডেলিভারির টাকা যদি দেন আপনাদের বাসা পর্যন্ত ফ্রিজ পৌঁছে দিয়ে আসবে। আর ডিসকাউন্ট তো আমি দিয়ে দিলাম, ডিসকাউন্ট আমাদের এখানে কম লেখা আছে, বাট আসলে বলবেন যে rayhan vlog যারা সাবস্ক্রাইব করে আসছেন আর যারা সাবস্ক্রাইব করা থাকবে তারাই কিন্তু ডিসকাউন্টটা আমাদের এখানে পাবেন। তো দেরি না করে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।